সংবাদ মাধ্যমের স্তম্ভদের সম্মান জানাতে উদ্যোগ বসিরহাটের মহিলা বাহিনীর। সকালে চায়ের পেয়ালায় চুমুক দেওয়ার সাথেই আপামর বাঙালির পছন্দের সঙ্গী সংবাদপত্র। কাগজ বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে রাজনৈতিক, অর্থনৈতিক, বিনোদন ও ক্রীড়া সংবাদকে মানুষের হাতের কাছে পৌঁছে দেন তারা। তারাই হলেন খবরের কাগজের ফেরিওয়ালা। সেই সংবাদগুলি পড়ে আমরা সাংবাদিকদের পরিচয় জানতে পারলেও যারা আমাদের দ্বারা খবরের কাগজ পৌঁছে দেয় সেই সমস্ত ফেরিওয়ালাদের খবর আমরা রাখি না। তাই সংবাদ মাধ্যমের সেই স্তম্ভদের সম্মান জানাতে উদ্যোগী হল বসিরহাট লেডিস ক্লাব ও নৃত্যাঙ্গন।
এদের কথা কেউ মনে রাখে না, কথা কেউ মনে রাখে না। আমাদের অমিতা পাঠক মনে রেখেছে লেডিস ক্লাব থেকে। বিরাট খুশি আমি, বিরাট আনন্দিত।
বসিরহাট টাউন হলে বসিরহাটের একাধিক গুণীজন সংবর্ধনার পাশাপাশি একাধিক সংবর্ধিত করা হয় মৃত্যুঞ্জয় মান্না নামক এক সংবাদপত্রের ফেরিওয়ালাকে। এরই পাশাপাশি বিজয়া সম্মেলনের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সংবর্ধিত করা হয় শিক্ষিকা চায়না মিত্র, সমাজসেবী বিমলেশ ভট্টাচার্য, নৃত্যশিল্পী অগ্রজিৎ বন্দ্যোপাধ্যায় ও সঙ্গীত শিল্পী মিন্টু চক্রবর্তীর মতো গুণীজনদের।
বড় ব্যাপার, আমাদের যিনি পৌর প্রধান তিনি একজন নিজে সংস্কৃত মনজ্ঞ একজন ব্যক্তি, সুতরাং তার কাছ থেকে আমরা সবসময় চাইব যে সংস্কৃতিটা যেন আমাদের এখানে ঠিকভাবে থাকে, সেইটা আমি অনুরোধ করব।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র চৌধুরী। তিনি বলেন, করোনা সময় থেকেই লেডিস ক্লাবের সদস্যরা সমাজসেবামূলক কাজে নিযুক্ত হয়েছেন। বয়সটা তাদের কাছে কোনো বাধাই নয়। আমি সবসময় চেষ্টা করব লেডিস ক্লাবের পাশে থাকার। অন্যদিকে সংগঠিত সংবাদপত্রের ফেরিওয়ালা মৃত্যুঞ্জয় মান্না বলেন, আমাদের কথা কেউ মনে রাখে না, একমাত্র বসিরহাট লেডিস ক্লাব মনে রেখেছে। এই সংবর্ধনা পেয়ে আমি খুবই খুশি।
লেডিস ক্লাব করোনার পিরিয়ড থেকে কাজ করে আসছে। আমরা দেখেছি যে কিভাবে সেই সময় মানুষের মানে সব মহিলারা মিলে একত্রিত হয়ে কিভাবে মানুষের পাশে থেকেছে। আশা করছি যে আগামী দিনে ওইভাবে থাকবে, কারণ বয়সটা তো সংখ্যা নয়, বয়স শুধু সংখ্যা মাত্র, মনের জোরটাই সব। এখানে সব মহিলারা একসাথে আছে, বিশেষ করে অমিতা পিসি এখনো পর্যন্ত জোর দিয়ে সবাইকে নিয়ে চলছে।
দক্ষিণ 24 পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.